নমস্কার বন্ধুরা, Rina's Cooking with Nature আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আজকের রেসিপি নিয়ে। আজকের রেসিপি Koraishutir ghugni. সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করে দেখাবো। কীভাবে কড়াইশুটির ঘুগনিটা করছি সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। কড়াইশুটি তো আমরা সকলে নানান রকমভাবে খেয়ে থাকি। এইভাবে একবার কড়াইশুটির ঘুগনিটা বানিয়ে খেয়ে দেখুন। যে কোনো উপোসের দিনেও বানিয়ে খেতে পারেন অথবা একাদশীতেও তৈরি করে খেতে পারেন। খেতে খুবই ভালো হয়, রুটি পরোটার সঙ্গে অথবা মুড়ির সঙ্গেও খেতে পারবেন। দেখুন, তার জন্য এক বাটি নিয়েছি কড়াইশুঁটি, মশলার মধ্যে নিয়েছি আদা, কাঁচা লঙ্কা আর নিয়েছি দুটো টমেটো। আদা, কাঁচা লঙ্কা, টমেটো একসঙ্গে খুব ভালো করে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। মশলার পেস্ট তৈরি করে নিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলেই করব। তেল ভালো করে গরম করে নিয়েছি। ফোড়নে দিচ্ছি অল্প একটু গোটা জিরে আর দিচ্ছি একটা তেজপাতা। ফোড়নটা একটু ভালো করে ভেজে নেব। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার যে মশলার পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই মশলার পেস্টটা দিয়ে দিচ্ছি। মশলার পেস্টটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধ যাচ্ছে, আদা, টমেটো, কাঁচা লঙ্কা, ততক্ষণ মশলাটা একটু ভালো করে কষিয়ে নিতে হবে। মিনিট 2-3 সময় নিয়ে মশলাটা মিডিয়াম টু লো ফ্লেমে কষিয়ে নিচ্ছি। তোমরা এটা পেঁয়াজ রসুন দিয়েও করতে পারো। এইভাবে একবার মটরশুঁটি দিয়ে বানিয়ে খেয়ে দেখো, খেতে খুবই ভালো লাগে। দেখো মশলাটা কষানো হয়ে গেছে। এর মধ্যে কিছু গুঁড়ো মশলা যোগ করছি। প্রথমে দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো, তারপর দিচ্ছি 1 চামচ ধনে গুঁড়ো, তারপর দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো আর কালারের জন্য দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ঝালের জন্য দিয়েছি এখানে অল্প একটু লঙ্কার গুঁড়ো। আমি দুটো কাঁচা লঙ্কা পেস্ট করে দিয়েছি, তোমরা যেমন ঝাল খাবে তেমন দেবে। দেখো সব মশলা একসঙ্গে ভালো করে দিয়ে আবারও কষিয়ে নিচ্ছি। অল্প একটু দিলাম জল, জল দিয়েও মশলাটা আবারও ভালো করে কষিয়ে নেব। এবার এর মধ্যে অল্প দিচ্ছি 1 চামচ মতো চিনি। নিরামিষ রান্না করছি তাই অল্প একটু চিনি দিলাম। চিনি দিলে সব স্বাদটা ব্যালেন্স হয়ে যাবে আর তরকারিটা খেতেও ভালো লাগে। খুব মশলা থেকে তেল ছেড়ে গেছে। যে কড়াইশুঁটি রেখেছিলাম কড়াইশুঁটিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। কড়াইশুঁটি দিয়ে মশলার সঙ্গে আবারও ভালো করে 2-3 মিনিট সময় নিয়ে একটু কষিয়ে নিতে হবে। মিডিয়াম টু লো ফ্লেমে এটা কষিয়ে নিচ্ছি ভালো করে। দেখো মশলার সঙ্গে কড়াইশুঁটিটা একটু কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো দিচ্ছি নুন। আমি আগে নুন দিইনি, এখন এবার পরিমাণ মতো নুন দিয়ে মশলার সঙ্গে কড়াইশুঁটি সব একসঙ্গে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো মশলা কষানো হয়ে গেছে, পরিমাণ মতো এবার জল দিচ্ছি। জল দিয়ে এবার ঢাকা দিয়ে দেব। মিনিট 3-4 সময় নিয়ে ঢাকা দিয়ে কড়াইশুঁটিগুলো ভালো করে সেদ্ধ করে নিতে হবে। কড়াইশুঁটিটা সেদ্ধ না হলে ঘুগনিটা খেতেও ভালো লাগবে না। দেখো 4 মিনিট হয়ে গেছে, ঢাকাটা এবার খুলে নিচ্ছি।
ঢাকা খুলে নিয়েছি, কড়াইশুঁটিগুলো সেদ্ধ হয়ে গেছে। কড়াইশুঁটিটা ভালো করে সেদ্ধ না করলে কড়াইশুটির ঘুগনিটা খেতে ভালো লাগবে না। আমি Koraishutir ghugniটা শুধু কড়াইশুঁটি দিয়েই করছি। তোমাদের যদি ইচ্ছে হয় এর মধ্যে ছোটো ছোটো করে আলু কুচিয়েও দিতে পারো, আলু দিয়েও এটা করতে পারো, তাতেও খেতে খুবই ভালো লাগে। এটা শুধুও ভালো লাগে, আলু দিয়ে করে খেলে দেখবে তাতেও ভালো লাগবে খেতে। দেখো মটর তো সব সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অল্প দিলাম গরম মশলার গুঁড়ো। গরম মশলা দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। সব শেষে দিচ্ছি ধনেপাতা কুচি। কড়াইশুটি ঘুগনি তো প্রায় হয়েই এসছে, ধনেপাতা কুচিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। অফ করে দিয়ে আমি এটা ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেবো। ঢাকা দেওয়ার পর তারপর আমি আপনাদের ঢাকা খুলে দেখাচ্ছি এটা কত সুন্দর হয়েছে। এখন মনে হচ্ছে যেন ঝোলটা পাতলা পাতলা লাগছে। ঢাকা দিয়ে খানিকক্ষণ রেখে দিলে অনেকটা ঝোলটা এটা ঘন হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে। দেখুন ঢাকাটা এবার খুলে নিয়েছি, ঠান্ডা হয়ে যাবার পর দেখতে কতটা সুন্দর লাগছে। এইভাবে কড়াইশুঁটি থাকলে আবার কড়াইশুটির ঘুগনিটা বাড়িতে যদি বানিয়ে খেয়ে থাকেন কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন কেমন লাগলো। দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও কিন্তু ততটাই ভালো হয়। রুটি, পরোটা বা মুড়ির সঙ্গেও খেতে পারো। দেখো ঘনত্বটা এখন কেমন লাগছে। কড়াইশুটির রেসিপিটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।